নবী একদিন দেখে বিকাল বেলা সন্তানেরা মাঠের মাঝে খেলতেছে। হঠাৎ দেখি সন্ধ্যা হয়ে গেল। ছেলেদের বাবারা আইসা সন্তান নিয়ে ঘরে গেল। মা নবী আমার এদিক ওদিক তাকাইয়া বাবাকে তালাশ করে, বাবাকে কোথাও পাই না। মা আমেনা দৌড়ে যায়, কয়, দেখছো নি আমার সন্তান মুহাম্মদ কই? বলে, দেখি নাই, তবে একটা বাচ্চা দেখলাম মাঠের মাঝে দাঁড়াইয়া এদিক ওদিক তাকাইয়া বাবাকে তালাশ করে চোখের পানি ফালাইয়া। মা আমেনা দৌড়ায় যায়, মুহাম্মদকে জড়ায় ধরে বলে, মুহাম্মদ চল। মায়ের নবী ডাক দিয়া কয়, মা, বলো আগে আমার বাবাই কই? সব সন্তানেরা বাবার কোলে উঠলো, আমার বাবাকে তো আমি দেখলাম না। মা আমেনা চোখের পানি ফালাইয়া কাঁদে আর বলে, মুহাম্মদ, তোমার বাবা তুমি দুনিয়াতে আসার আগে চলে গেছে। মায়ের নবী চোখের পানি ফালাইয়া বলে, মা, বলো আমার বাবার কবর কই? আমার বাবার কবরে যায় আমি সালাম জানাই। এবার দাদা আব্দুল মুত্তালিবের অনুমতি নিয়ে মা আমেনা উম্মে দাসী সহ মদিনার দিকে রওনা। কিছু দূর যাওয়ার পর মা আমেনা ডাক দিয়া কয়, ওই গাছের নিচে তোর বাবার কবর। মায়ার নবী লাফ দিয়া যায় বাবার কবরের পাশে বসিয়া কান্না করে। আল্লাহ কয়, রে ভাই জিবরাইল, যা, যা, আমার মায়ার নবীরে ফিরাইয়া দে, কারণ আমার মায়ার নবীর চোখের পানি আমি সহ্য করতে পারি না। মা আমেনা ডাক দিয়া কয়, রে মুহাম্মদ, চল। মা আমেনা উম্মে দাসী আবার মদিনার দিকে রওনা। কিছু দূর যাওয়ার পর মা আমেনা কয়, আমাকে বিছানা দাও, আমার বুকে হঠাৎ করে ব্যথা উঠল। কিছুক্ষণ পর মা আমেনা কয়, রে মুহাম্মদ, আয়, আয়। মা বলে ভালো করে ডেকে নে, আর মনে হয় দেখতে পারবি না, আর মনে হয় মা বলে ডাকতে পারবি না, মনের মতো মা বলে ডেকে নে। দাদা মুত্তালিব কয়, কই, এখনো তো আমার নাতিকে দেখা যায় না। কিছুক্ষণ পর তাকাইয়া দেখে লোক পাঠাইলাম তিনজন, দেখা যায় দুইজন। মায়ার নবী আইসা দাদা আব্দুল মুত্তালিবকে জড়িয়া ধরে কান্না করে আর বলে, দাদা, আজকে আমি বড় অসহায়, বড় এতিম হয়ে গেলাম। বাবাকে দেখতে যায় মা হারাইয়া আমি আজকে বড় এতিম হয়ে গেলাম।